গত সপ্তাহে ব্রিটেনের বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয় হেলথ সেক্রেটারি ওয়েস ট্রিটিংসহ কয়েকজন মন্ত্রী নাকি স্টারমারের নেতৃত্বকে চ্যালেঞ্জ জানাতে পারেন স্টারমারের ঘনিষ্ঠ কিছু সহযোগী সাংবাদিকদের অফ দ্য রেকর্ড জানিয়েছিলেন প্রধানমন্ত্রীকে নেতৃত্বের লড়াইয়ের মুখোমুখি হতে হতে পারে এর পরপরই ব্রিটিশ রাজনীতিতে এক ধরনের উত্তেজনা ছড়িয়ে পড়ে লেইবার সরকারের অভ্যন্তরে কি চলছে তা নিয়ে নানা গুঞ্জন শুরু হয় হেলথ সেক্রেটারি ট্রিটিং বুধবার এসব অভিযোগ অস্বীকার করে বলেন তিনি প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করছেন না তিনি অবশ্য দাবি করেন ডাউনিং স্ট্রিটের ভেতরে একটি বিষাক্ত পরিবেশ তৈরি হয়েছে যা পরিবর্তন করা We're Streeting, are you a faithful or are you a traitor? Someone's definitely been watching too much Celebrity Traitors in Downing Street. I think they should swap it for Countryfile in future and calm down a bit. I'm not challenging the Prime Minister. I'm not standing against him. I'm not doing any of the things that some silly brief has said overnight. Are you hoping Keir Starmer will lead the Labour Party into the next general election? Yes. বুধবার পার্লামেন্টে প্রধানমন্ত্রীর প্রশ্নোত্তর পূর্বে স্টারমারকে এ নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন তিনি কখনোই মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে আক্রমণ চালানোর অনুমতি দেননি বিরোধী দলীয় নেতা কেমি বেইডেনক সংসদে অভিযোগ করেন প্রধানমন্ত্রী নিজের সরকারের নিয়ন্ত্রণ হারিয়েছেন এবং ব্রিটিশ জনগণের আস্থা হারিয়েছেন কিয়ার স্টারমার আরও বলেন ওয়েস্ট ট্রিটিং অসাধারণ কাজ করছেন I particularly remember in 1997 in West Africa where I somehow managed to survive a bloody and violent attempted coup. So, if the Prime Minister wants any ideas about how to do that, he only has to ask. This morning on the BBC, the Health Secretary said there is a toxic culture in Downing Street that needs to change. He's right, isn't he? Uh, Mr. Speaker, my focus each and every day is on rebuilding and renewing our country. Let me be absolutely clear. Any attack on any member of my cabinet is completely unacceptable. He's doing a great job, as is the whole of my cabinet. Mr. Speaker, what we heard the Health Secretary say this morning was that he wants to cut waiting lists, but we all know that there's only one waiting list that he really wants to cut. <laughs> this is a united team, and we are delivering together. লেবার পার্টি দু সালের জুলাই মাসের নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিল তবে এক বছরের মধ্যেই সরকার ও প্রধানমন্ত্রীর জনপ্রিয়তা উল্লেখযোগ্যভাবে কমে গেছে জরিপে দেখা যাচ্ছে ব্রিটিশ ভোটারদের আস্থাও নেমে এসেছে আগামী দুই সপ্তাহের মধ্যে বাজেট উপস্থাপন এবং আগামী বছর স্কটল্যান্ড ওয়েলস এবং ইংল্যান্ডে স্থানীয় নির্বাচন এসব নির্বাচন স্টারমারের সরকারের জন্য বড় পরীক্ষা হিসেবে দেখা হচ্ছে Quite a kerfuffle going on at the moment. I wonder what you make of it. Well, I think you're right. I think it is a kerfuffle. Uh, I don't think there's any serious attempt to actually undermine the Prime Minister. At the moment, the government is unpopular. The Prime Minister appears to be deeply unpopular, and so the party's asking itself questions about how it improves, how it comes across. Yes. I mean, if you look at the polls, it appears that the uh, that the তবে কেয়ার ঘনিষ্ঠরা সতর্ক করে বলেছেন এখন নেতৃত্ব পরিবর্তন করা হলে সরকার অস্থির হয়ে পড়বে বাজারে বিশৃঙ্খলা সৃষ্টি হবে প্রধানমন্ত্রী কেয়ার যদিও দৃঢ়ভাবে নেতৃত্বে থাকার বার্তা দিয়েছেন তবু তার দলের ভেতরে মতবিরোধের ইঙ্গিত স্পষ্ট আগামী বাজেট ও স্থানীয় নির্বাচনেই বোঝা যাবে কেয়ার সত্যি নিজের অবস্থান কতটা মজবুত রাখতে পারেন